এবার বলো, তুমি বিছানায় কেন হাগু করো? তুমি আজকে কেন বিছানায় হাগু করছো বলো? অ্যান্সার মি, বিছানায় কেন হাগু করছো? এদিক তাকাও, এদিক তাকাও। তোমার হাগার বিচার করবো আজকে আমি, কঠিন বিচার হয়, কঠিন। তোমাকে আমি বিছানায় বারণ করছি না? আমি না থাকলে তুমি বিছানায় কেন ওঠো বলো? তুমি বিছানায় কেন হাগু করছো? এই যে তোমার যদি এখন বের করে দেই, তোমার হাগার বিচার হবে, তুমি আসতে পরে যাবা। তুমি তুমি বিছানায় কেন উঠছো বলো? মিঠাই, এদিক তাকাও, এদিক তাকাও, এদিকে তাকালে হবে না, চোরের মতো করলে হবে না। বিছানায় হাগু করছো কেন? এই যে হাগার বিচার হচ্ছে এখানে, তুমি বিছানায় কেন হাগু করছো? যাইলে তো হবে না, তুমি কই যাবা এখন? তুমি বিচার না করে উত্তর না দিয়ে তুমি তুমি অ্যান্সার করো আমাকে, বলো বিছানায় কেন হাগু করছো? আমি কি তোমার হাগা পরিষ্কার করবো প্রত্যেকদিন? ওই এখানে হাগার বিচার হচ্ছে না, তুমি কেন কোথায় বারবার কই যাচ্ছ? কেন উঠছো বিছানায়? হুম, বিছানায় কেন উঠছো? আগে বলো, তুমি বিছানায় উঠছো কেন? ওই বিছানায় কেন উঠছো? বিছানায় উঠছো ভালো করছো, তুমি বিছানায় হাগু করছো কেন বলো? হাগু করলে কি এইভাবে প্রতিদান দিতে হয়? আমি কি তোমার হাগা পরিষ্কার করবো প্রতিদিন? বল যে মাফ করে দাও, আর উঠবো না। বা আর উঠবি বিছানায়? বিছানায় হাগু করবি? বিছানায় কেন বাইরে দিয়ে হাগু করা যায় না? খাবার বন্ধ আজকে, এক সপ্তাহের জন্য খাবার বন্ধ। না, এক সপ্তাহ না, আজকের জন্য খাবার বন্ধ। খালি পানি ছাড়া আর কিছু খাবার দেবো না। তুমি বিছানায় পায়খানা করছো তুমি আর তোমার আড্ডা গেছে। এই যে আজকে তো আপনি খাবার পাইবেন না, খাবার বন্ধ তো আজকে, খাবার দিতাম না তো। আপনি বিছানায় একটা হাগু করেন না? হুম, খালি পানি দেবো আজকে, খালি পানি, খাবার দেবো না তো। কেন আমরা বাইরে দিয়ে হাগু করা যায় না? ওই যে লিটার আছে, লিটারে হাগু করা যায় না? বিছানায় একটা হাগু করে শাস্তি দেন কেমন? হ্যাঁ, বিছানা নষ্ট করছেন আপনি, খাবার দেবো না তো। তুই আজকে না খাই থাকবি, তুই আর তোর ওই যে বোন দুইটা না খাওয়াই রাখবি। ওই যে আরেকজন আই করছে। বিছানা বিছানা নষ্ট করছে, বিছানা কেন নষ্ট? তোমার এত আদর করতে বিছানা কিনলে কি করছো? হুম, বিছানা নষ্ট কেন? বিছানা নষ্ট কেন? হ্যাঁ, বেশি আদর করলে এরকম এই প্রতিদান দিতে হয়? হ্যাঁ, ওই বিছানা কেন উঠছো? হ্যাঁ হ্যাঁ কইছে একটু করে একটু খাবার আজকে দিতাম না তো, সে খাবার দিতাম না, একদম ভয় পাও না, কথাই শোনো না তুমি। কত আদর করি, কত আদর করি, ওটা একটা কথা শোনো না, কি সমস্যা কি? হ্যাঁ, কোনো কথা শোনো না, কোনো কথা শোনো না। ধরে একবার মহিলা তুমি তাহলে কি করে দেখছো? অনেক একেবারে যে ধরে ধরে মহিলা তুমি কান্দে করবি, টাকা বিচার করতেছি চাই এসে আরেকজন কই ঢুকছে দেখছো? তুমি বাচ্চাদের বলতে পারো না বাইরে হাগু করতে? মা আজকে খাবার দিব না তো তোমার, আজকে খালি পানি খাবো, আজকে আর কোনো খাবার দিব না। তুমি বাচ্চাদের বাইরে হাগু করে শিখাতে পারো না মা? ওই যে বাইরে যে ওই যে জানালা দিয়ে বাইরে যাওয়া যায়, কত জায়গা বাইরে, আবার লিটারে পায়খানা করতে পারো না তুমি? বলো, তুমি বাচ্চাদের কিছু শেখাচ্ছ না কেন মা? শোনা মা, শোনা মা, আজকে খাবার দেবো না তোমার, তোমার বাচ্চারা ওই যে দেখছো, এই বাচ্চাদের কাছে খাবার দেবো না, তাহলে কি করবি? বাচ্চাদের তুমি শিখাও না কেন বলো মা? শোনা মা, ওইদিকে তাকাতে থাকলে হইবো? হুম? আর ওইদিকে তাকাতে থাকলে হইবে? মনে হয় কিছুই বোঝে না। হ্যাঁ, বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা হাগুমুতু করে বিছনায়, হ্যাঁ কিছুই বোঝে না। হুম, তুমি কিছু বোঝো না? তুমি বাচ্চাদের শিখাও না, তুমি শিখে করো না বাচ্চাদের, ওই যে বাইরে হাগু করে শিখে করো না বাচ্চাদের, শেখাও না কেন? আর বাচ্চা বিছনায় বিছনায় হাগু করে কেন তোমার বাচ্চা? আজকে খাবার দেবো না? টিপ টিপ করলে তো কাজ হবে না, আজকে কোনো খাবার পাবা না। জানো ওই উঠতেছে, ওই যে ইচ্ছা মতো ঘুমাইতেছে, ইচ্ছা মতো ঘুমাইতেছে, দুধ পায় না, এখন কি খাই বলতে দেখ বাচ্চাদের না।
পরিশেষে একটাই কথা, আমি ওদেরকে অনেক ভালোবাসি। কেন ভালোবাসি তা বলতে পারবো না।